আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে আমাদের এই বিশ্বনাথপুর ফিশিং ফোরাম চ্যানেলের ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আজকে আবার চলে এসেছি সুনামগঞ্জের অসাধারণ একটি জায়গা জগন্নাথপুর নদীতে। হাতে বড়শি আর মনে একটাই আশা, কখন ধরা পড়বে একটি বড় সাইজের মাছ। চলেন বন্ধুরা, শুরু করি আজকের এই রোমাঞ্চকর মাছ ধরার অভিযান। বন্ধুরা, এই নদীর পানি একদম পরিষ্কার। এখানে বসে বড়শি ফেলা আর অপেক্ষা করাটাই একটা শান্তির অনুভূতি। তাই তো বন্ধুরা, আমরাও বসে রয়েছি একটি সুন্দর মুহূর্ত দেখার জন্য। দেখি আজ ভাগ্য কি আছে।
বন্ধুরা, প্রথম হিট আমাদের। বন্ধুরা, এই যে বন্ধুরা, প্রথম হিট আমাদের। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ, জাল আছে, জাল নেন, একটা জাল লো, জাল লো। আমার ব্যাগের ভিতরে কেউ কইছে ভাই, ভাই কইছে।
হ্যাঁ
ভাই, মাছটা পেয়ে অত্যন্ত খুশি, হ্যাঁ, এই যে প্রথম হিট আমাদের, হ্যাঁ।
অত্যন্ত খুশি। প্রথম হিট বড় মাছ, মিরকা মাছ।
তো বন্ধুরা, আপনারা সাথে থাকেন, দেখি শেষ পর্যন্ত আমরা আরো মাছ ধরতে পারি কিনা।
প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। বন্ধুরা, আপনারা যারা নতুন আমাদের এই বিশ্বনাথপুর ফিশিং ফোরাম চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, তাদেরকে বলবো আমাদের এই বিশ্বনাথপুর ফিশিং ফোরাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দেওয়ার জন্য। কারণ বন্ধুরা, আমরা পুকুর, ডোবা, নদী, নালা, খাল, বিল, হাওর বাউরে আমরা মাছ ধরে থাকি। তাই বন্ধুরা, আপনারা নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের এই চ্যানেলের পাশে থাকেন এবং নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। কারণ বন্ধুরা, আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টে আমাদের পরবর্তীতে ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা, আপনাদের কারণে আজকে আমি এই পর্যন্ত আসতে পেরেছি।
ও ফেনারম দি ফেনার তার কাছে যাই। আমি তো কোনো অত তুলবো আর নাহলে এটা করবো আড়াই
শহীদ ভাই, আজকে মাছ ধরতে আসা কেমন লাগলো তোমার?
ভাই ভালোই লাগছে ভাই।
আজকে তো আমরা তেমন ভালো রেজাল্ট করতে পারি নাই।
এটা আল্লাহর একটার ভাই।
বন্ধুরা, আজকে দুপুরের পরে জুম্মার নামাজের পরে আমরা এখানে মাছ ধরতে আসছিলাম। আইসা আমরা প্রথমে কিন্তু একটা হিট করতে পারছি, তাতে বোঝা গিয়েছিল আমরা আজকে হয়তো অনেক মাছ ধরতে পারবো, ঠিক না শহীদ ভাই?
ভাই।
কিন্তু শেষ পর্যন্ত দেখা গিয়েছে বন্ধুরা, আমরা কিন্তু আজকে আর কোনো মাছ হিট করতে পারি নাই। বন্ধুরা, আমরা মেনে নিতে পারতেছি না, কারণ আমরা সারটা করার সাথে সাথে আমাদের যে প্রথম টুপ ছিল সেই টুপে মাছ হিট হয়ে পড়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আর মাছে ধরে নাই, সেটা বুঝতে পারছি না কেন বা কোন কারণে। আর এই নদীতে তেমন স্রোত নাই, তাই আজকে মনে করেছিলাম হয়তো ভালো একটা খেলা হবে, কিন্তু সেই খেলা হয় নাই। যাই হোক বন্ধুরা, আমরা নিত্য নতুন মাছ ধরার ভিডিও কন্টেন্ট তৈরি করে থাকি। আপনাদের যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো, তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন। কারণ বন্ধুরা, আমরা নিজেরা মাছ ধরি প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশে, পুকুর, বিল, ডোবা এবং নদীতে, হাওর বাউরে আমরা মাছ ধরে থাকি। আর আমাদের চ্যানেলে পাশে থাকলে আপনারা এইসব ভিডিওগুলো আপনারা উপভোগ করতে পারবেন। সেই জন্য আমাদের বিশ্বনাথপুর ফিশিং ফোরাম চ্যানেলের পাশে থাকবেন।
প্রিয় গাইস, আমরা আজকে যে মাছটি এই নদী থেকে, নলজুরা নদী থেকে আমরা ধরতে পেরেছি, সেই মাছটি আপনাদেরকে এখন দেখাবো। আজকে আমরা প্রথম যে একটি মাছ পেয়েছিলাম, সেই মাছটির পরে আর কোনো মাছ হিট করতে পারি নাই। ভাই, আমাদের মাছটা দর্শককে দেখান। এই যে বন্ধুরা, তো মাছ ধরে আজকে মাছ ধরে কি খুশি নি?
খুশি খুশি,
কারণ নদীর মাছ বলে কথা। হ্যাঁ হ্যাঁ, নদীর মাছ।
নদীর মাছ।
হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা, মোটামুটি বেশ ভালো সাইজ, মানে 1 কেজি প্লাস হবে, ঠিক না ভাই? এই যে দেখেন বন্ধুরা, মোটামুটি বেশ ভালোই সাইজ, 1 কেজি প্লাস হবে, 1 কেজির উপরে। তাহলে বন্ধুরা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।